একজন গ্লোবাল নেটওয়ার্কার। সো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এখনের লাইভটি খুবই ইম্পর্টেন্ট। আমি বিশ্বাস করি যারা সোশ্যাল মিডিয়াতে আছেন এবং লাইফের কেরিয়ারকে নিয়ে যারা সবচেয়ে বেশি চিন্তিত এবং যারা খুবই এক্সাইটেড কেরিয়ার তৈরি করার জন্য, সো আজকের লাইভটি এই মুহূর্তে খুবই অসাধারণ হতে যাচ্ছে। আপনারা যারা পরবর্তীতে দেখবেন লাইভটা, মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন এবং অ্যানালাইসিস করবেন, আমি বিশ্বাস করি আপনার উপকারে আসবে। আর আজকের টপিক হচ্ছে জব, মানে আমরা চাকরি করব নাকি বিজনেস করব। হাজার হাজার মানুষের স্বপ্ন বিজনেস হওয়ার, আবার হাজার হাজার মানুষের স্বপ্ন তারা চাকরিও করার। এখন চাকরি আর বিজনেস এই দুইটা কিন্তু দুই ক্যাটাগরি, দুইটা কিন্তু দুই ক্যাটাগরি। চাকরি হচ্ছে আপনি মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন কোনো বসের আন্ডারে, আর না হলে কোনো কোম্পানির আন্ডারে। মাস শেষে আপনি একটা ফিক্সড স্যালারি পাবেন। আর বিজনেস হচ্ছে আপনি আপনার সময়, মেধা, অর্থ এবং আপনার টাইম সব কিছু ইনভেস্ট করে আপনি যত খুশি তত কামাতে পারবেন। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু চাকরির উপরে আকৃষ্ট অনেক বেশি, কারণ মাস শেষে আমরা স্যালারি পাবো আর কাজ করব। বাট একটা সময় যাওয়ার পরে আমাদের কাছে কিন্তু এরকম মনে আসে যে চাকরির চাইতে বিজনেসে ভালো। দেখুন, আপনার যে বস, আপনি যার আন্ডারে কাজ করতেছেন, সে আপনার দ্বারাতে কোটি কোটি টাকা ইনকাম করতেছে। ইয়েস, আপনার বস কখনো আপনাকে ফ্রিতে কোনো কিছু দিবে না। আপনার বস আপনাকে কাজ করানোর পরে মাস শেষে আপনাকে একটা স্যালারি দিবে। আর বিজনেস হচ্ছে আপনি আপনার জায়গা থেকে আপনি নিজেই বস, আনলিমিটেড আপনি ইনকাম করতে পারবেন। আমরা এই বিষয়টা অনেকেই বুঝতে পারি না। আবার ইয়াং জেনারেশন বা ইয়াং জেনারেশন ছাড়া ফরেন কান্ট্রিতে আমরা যারা জব করতেছি, বিভিন্ন মানুষ, আমরা এখনো চাকরি করতেছি, কিন্তু চাকরির পাশাপাশি চিন্তা করতেছি যে আমরা কি করব। হতাশার ভিতরে আমরা প্রচুর হতাশা, এই হতাশা আমাদের শেষ হচ্ছে না। কারণ কেন? কারণ আমার যে পরিমাণ ইনকাম করা দরকার আমার সেই পরিমাণ ইনকাম আসতেছে না। আমার যদি 10 টাকা ইনকাম হয় তাহলে আমার 15 টাকা খরচ, বাকি টাকা আমি কোথায় থেকে নিয়ে আসবো? এক্সট্রা কাজও পাচ্ছি না। সো এর জন্যই আমাদের লাইফের সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমরা চাকরির পিছনে যদি না ঘুরি, আমরা যদি বিজনেসের প্রতি একটু আকৃষ্টিত হই এবং ওই আকর্ষণের সাথে সাথে যদি আমরা বিজনেসটা করার জন্য যে ধরনের মন মানসিকতা এবং কাজগুলি করা প্রয়োজন, আমরা যদি সেই কাজগুলি করি, তাহলে নিঃসন্দেহে আমরা আমাদের জীবনে পরিবর্তন হতে পারা সম্ভব। দেখুন, আপনি 10 বছর কাজ করলেও আপনি কখনো মাল্টি মিলেনিয়ার, মাল্টি বিলিয়নিয়ার হতে পারবেন না, এটা কোনো প্রসেসে নাই।
মাস যদি কাজ করেন তাহলে আপনার স্যালারি আছে, মাসে যদি কাজ না করেন স্যালারি নাই, এটা আপনি নিশ্চিত জানেন। কিন্তু বিজনেস হচ্ছে আপনি 2 বছর 3 বছর যদি বিজনেসটা দাঁড়া করতেও সময় লাগে, কিন্তু 3 বছর 4 বছর 5 বছর পরে আপনি এখান থেকে 50 জন মানুষকে আপনার বিজনেসে যদি কাজেও লাগান, তারপরে আপনি ইনকাম করতে পারবেন। আনলিমিটেড ইনকাম করার সিস্টেম থাকে। এখন এই যে চাকরি এবং বিজনেস, এই দুইটা যদি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন আপনার বাড়ির আশেপাশে হয়তোবা কোনো ব্যক্তি গত 10 বছর যাবৎ চাকরি করতেছে, তার লাইফস্টাইলটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনি কি চাকরি করতে চান। আর যে ব্যক্তি গত 10 বছর যাবৎ বিজনেস করতেছে তার লাইফস্টাইলটা দেখবেন, সে কিভাবে লাইফ সার্ভাইভ করতেছে, সে কেমন ইনকাম করতেছে, তার লাইফস্টাইল, তার পরিবর্তন কতটুকু হলো, সে কিরকম স্বাচ্ছন্দ্য জীবন ভোগ করতেছে। আপনি এই অ্যানালাইসিসটা করলেই কিন্তু বুঝতে পারবেন একজন চাকরিজীবী 10 বছরে কোন অবস্থায় আছে এবং একজন বিজনেস করে সেই ব্যক্তি 10 বছরে কোন অবস্থায় যেয়ে পৌঁছাচ্ছে, তার লাইফ লিডটা কিরকম। আপনি যদি এই জিনিসটা বুঝতে পারেন, অ্যানালাইসিস করতে পারেন, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি চাকরি করবেন নাকি আপনি বিজনেস করবেন। দেখুন, আমি একজন জব হোল্ডার, আমি জব করতেছি গত 10 বছর যাবৎ ফরেন কান্ট্রিতে, বাট আমি আমার যে লক্ষ্য বা স্বপ্ন সেটা কিন্তু এখনো পূরণ করতে পারছি না। কিন্তু আমি এর পাশাপাশি কিন্তু বিজনেসও করে যাচ্ছি, কারণ বিজনেস হচ্ছে আমার ফিউচারের জন্য। আমি একটু এক্সট্রা সময় দিচ্ছি, বিজনেস করে যাচ্ছি। বর্তমানে বিজনেস করার জন্য বিভিন্ন ওয়ে আছে। আপনি সোশ্যাল মিডিয়াতে বিজনেস করতে পারেন, আপনি অনলাইনে বিজনেস করতে পারেন, আপনি অফলাইনে বিজনেস করতে পারবেন, কিন্তু একটা সঠিক মাধ্যম দরকার। কারণ অনেক সময় বিজনেস করার জন্য ইনভেস্ট দরকার, অনেক বিজনেস অ্যাক্টিভিটিস জানা দরকার, এবং বিজনেসের প্রপার ওয়েতে যদি আপনি কাজ না করতে পারেন তাহলে বিজনেস গ্রো আপ হবে না। কিন্তু সময় লাগবে একটু, একটা সময় আপনি সফল হবেন যদি আপনি ডিটারমেন্ট থাকেন। সো অ্যানালাইসিস করা দরকার, আপনি জব করবেন না বিজনেস করবেন। কারণ জব নিয়ে হাজার হাজার মানুষ কন্টেন্ট তৈরি করেছেন। ইভেন আমি যেহেতু একটা গ্লোবাল বিজনেসের সাথে সম্পৃক্ত, আমি যেহেতু জবের পাশাপাশি বিজনেস করতেছি, আমার কিন্তু একটা ইনকাম আমি নিশ্চিত করে যাচ্ছি। জব থেকে আমি ততক্ষণ ইনকামটা পাবো যতক্ষণ আমি ফরেন কান্ট্রিতে আছি, কিন্তু বিজনেস আমি বাংলাদেশে চলে গেলেও সেই ইনকামটা পাবো, কারণ বিজনেস হচ্ছে a big opportunity for me. So তার জন্য আমি সোশ্যাল মিডিয়াতে এবং আমার পরিচিত অপরিচিত যারা আছেন আমি প্রত্যেককে বলি, শুধু জবের পিছনে না দৌড়ে উদ্যোক্তা হন। কারণ জব শুধু, চাকরি শুধু আপনাকে সার্ভাইভ করা শিখাবে, আপনি দৈনন্দিন জীবনের যে জিনিসগুলি আপনার প্রয়োজন সেই চাহিদাটা মেটাতে পারবেন, কিন্তু কখনো স্বপ্ন পূরণ করতে পারবেন না। আর যদি বিজনেস করেন তাহলে 3 বছর 5 বছর পরে আপনি আপনার লাইফের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাল্লাহ। এটাই হচ্ছে জব অ্যান্ড বিজনেসের মধ্যে পার্থক্য। তারপরে আরও অনেক অ্যানালাইসিস আছে, জবে আপনি যদি কারোর সাথে জব করতেছেন, কারো আন্ডারে জব করতেছেন, সময়ের স্বাধীনতা নাই, অর্থের স্বাধীনতা নাই। তারপর হচ্ছে যেমন আমরা মাঝে মধ্যে 12 ঘন্টা জব করি, কিন্তু 12 ঘন্টার পরে আবারও কখনো অফিস থেকে আমাদেরকে বলে 2 ঘন্টা 3 ঘন্টা আজকে এই অনুষ্ঠান হবে, ওই অনুষ্ঠান হবে, আজকে এই ক্লায়েন্ট আসবে, আমাদের কিন্তু এক্সট্রা সময় দিতে হয়। কিন্তু বিজনেস করলে আপনার এখন ভালো লাগতেছে না, আপনার বিজনেস করবেন না, আপনার ক্লায়েন্ট আসতেছে, আপনি এক্সিট করতে পারবেন, বলতে পারবেন আপনি যে কালকে আসেন, কালকে আপনার সাথে দেখা করবো। স্বাধীনতা, সময়ের স্বাধীনতা, অর্থের স্বাধীনতা। জব করলে একটা নির্দিষ্ট স্যালারি পাবেন, কিন্তু বিজনেস করলে আপনার নির্দিষ্ট না, আপনার স্যালারিটাকে 10 গুণ 20 গুণ করতে পারবেন। জবে আপনার মালিক না, আপনি অন্যের আন্ডারে কাজ করতেছেন, লাইক আপনি হচ্ছেন গোলাম। আর বিজনেস আপনি হচ্ছেন নিজের মালিক, আপনি নিজের মতো স্বাধীন, আপনাকে জবাবদিহিতা করতে হবে না কারো কাছে, আপনি আপনার নিজের কাছে জবাবদিহিতা দিতে পারবেন। আপনি সিইও, আপনি হচ্ছেন, আপনাকে সব ধরনের ফ্যাসিলিটি দিতে পারবেন। সো তার জন্য আমি বলবো যারা ইয়াং জেনারেশন আছেন অবশ্যই আপনার বিজনেসের প্রতি একটু বেশি ফোকাস দিবেন, কারণ আপনি 3 বছর যদি কষ্ট করে বিজনেস দাঁড়া করেন, যে কোনো বিজনেস, আর যদি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা 3 থেকে 4 বছরের ভিতরে আপনি দাঁড়া করতে পারেন, তাহলে আপনি গ্লোবাল বিজনেসম্যান হওয়াটা, আপনার সারা পৃথিবীতে আপনার নাম ছড়ানোটা একটু সময়ের ব্যাপার, বেটার কিছু করা যাবে। যদি কেউ গ্লোবাল বিজনেস করতে চান, গ্লোবাল বিজনেসম্যান হতে চান বা বিজনেস ওম্যান হতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ইউটিউবে আমার বিভিন্ন ভিডিওতে আমার ভিডিও দেওয়া আছে বা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো আপনাদেরকে একটা রাইট ওয়ে দেখানোর জন্য এবং আপনাদেরকে সফল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। Wish best of luck. দেখা হবে নতুন কোনো লাইভে। আসসালামু আলাইকুম। Good morning DXN.